কেমন আছেন আপনারা সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন তো আপনারা অনেকে বলেছেন যে হাইফা আমি থেকে কিভাবে টাকা ইনকাম করব দ্রুত ঠিক আছে তো চার পাঁচ দিনের ভিতরে আপনারা চাইলে দশ ডলার বানাতে পারেন ঠিক আছে আপনারা চাইলে পারেন জাস্ট একটু কাজ করতে হবে কিছু তো কি করতে হবে ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি তো প্রথমে চলে আসবেন অ্যাপে অ্যাপে আসার পরে এরকম ইন্টারফেস আসবে এখানে চ্যাটে জয়েন হতে বলছি জয়েন হব না আমি আপাতত এখন দেখতে পাচ্ছেন আমার এখানে আছে দুশো তিরিশ টাকা ঠিক আছে কালকে সকালবেলা থেকে এখন পর্যন্ত দুশো তিরিশ টাকা নেই তো এখানে কোনো কাজ করা লাগে না জাস্ট আপনি বটের মতো একটা অপশন আছে ওইটাকে অন করতে হবে এই যে এখানে উইড অপশন দেখতে পাচ্ছেন দাঁড়ান আমি দেখিয়ে দিচ্ছি এই যে উইড অপশন উইড অপশন একটা ক্লিক করে দেবেন অপশন অপশনে ক্লিক করার পরে আমার নেট প্রবলেম করতেছে এই কারণে একটু লোডিং নিচ্ছে তো এখানে দেখতে পাচ্ছেন শপ শপ নামক যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন সো এইখানে নিচে দেখতে পাচ্ছেন ষাট টাকা ঠিক আছে ষাট টাকা একটা ফেট কিনতে বলছে এই যে আমি দেখিয়ে দিচ্ছি এই পেটটা কিনতে ঠিক আছে এই পেটটা কিনে রাখবেন আর নেট প্রবলেম তাই দেখাচ্ছে না এই পেটটা কিনবেন এটা ষাট টাকা নেবে ঠিক আছে ষাট টাকা ইনকাম করে এটা কিনে রাখবেন এটার কাজকে আমি বলতেছি এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন বিআইপি সেভেন ডে বিএপপি সেভেন ডে এটা কিনবেন এটা এখানে সাত একশো তো বিশ টাকা দেখাচ্ছি কিন্তু আপনাদের এখানে বারো টাকা দেখাবে প্রথম সাত দিনের জন্য এটা বারো টাকা দিয়ে নিতে পারবেন আমি নিজে বারো টাকা দিয়ে নিয়ে ফেলেছি এই কারণে আমার কাছে আর দেখাচ্ছে না সো এবার পেটের কাজ কি এবং কিভাবে দ্রুত ইনকাম করবেন দেখাচ্ছি সেখান থেকে ব্যাক করে দেবেন আসার পরে যে পেটটা কিনলেন এই যে দেখতে পাচ্ছেন পেটটা এই আমি দেখাচ্ছি এটা হচ্ছে পেট এটা হচ্ছে আপনাদের পেট পেটের যে দেখাচ্ছে কত ছয় দিন ছয় দিন পর্যন্ত আপনার এই বট কাজ করবে এই পেটটা কাজ করবে আপনি যদি অনলাইনে না থাকেন এই যে টাইম কাউন্ট টাইমে ক্লাইম করবে এই পেটটা নিজে ক্লাইম করে রাখবে আপনার এখান থেকে যে কয়েনগুলো পাবেন এগুলা কিন্তু বট নিজে করবে ঠিক আছে ক্লাইম তো আপনাদের আর কষ্ট করে ক্লাইম করতে হবে না সো আপনারা যখন অফলাইনে থাকবেন তখন ইনকাম হতে থাকবে ডেইলি একশো থেকে দুশো টাকা ও নিজে ইনকাম করবে মানে আপনার যে পেটটা থাকবে এই পেটটাই কিন্তু ক্লাইম করবে একশো থেকে দুশো টাকা ডেইলি তো বুঝতেই পারছেন এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম করা যাচ্ছে কোনো কষ্ট ছাড়া সো বিএপি যেটা কিনছেন ওইটার কাজ হচ্ছে এখান থেকে আর্নিং একটু বেশি আর আরও বেশি ইনকাম করার জন্য আপনারা কি করবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন রুম এই যে রুম অপশন রুম অপশন একটা ক্লিক করবেন রুম অপশানে আসার পরে এখানে যে দেখতে পাচ্ছেন প্রথমে কি জয়েন আসছে এটা ক্লিক ক্রস দিয়ে দিলাম এইখানে দেখতে পাচ্ছেন কি এগারো জন অনলাইন সেভাবে রিপ্রেস করবেন এখানে যেখানে দেখবেন এই যে যে গ্রুপ অনেক গ্রুপ আছে এখানে এখান থেকে যে গ্রুপের সবচেয়ে বেশি মেম্বার থাকবে ওই গ্রুপে জয়েন হয়ে নেবেন এখানে ক্লিক করলে হয়ে যাবে আমি এখন ক্লিক করছি না তো গ্রুপে জয়েন হওয়ার পরে কী হবে যদি পাঁচজন হয় তাহলে দশ পার্সেন্ট কমিশন পাবেন পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন আর যদি দশজন হন তাহলে দশ পার্সেন্ট কমিশন পাবেন তো যত মেম্বার বেশি হবে তত বেশি কমিশন পাবেন এটা হচ্ছে আর একটা আর্নিংয়ের সিস্টেম ঠিক আছে আপনি যেখান থেকে ক্লাইম করবেন এই যে ফিমিংয়ের এই ক্লাইমটা আপনার করা লাগবে না যখন এই পেটটা চালু করে দেবেন তো এটা ছয় দিন পর্যন্ত চলবে ছয় দিন পর আবার কিনে রাখবেন তো আপনার যখন গ্রুপে থাকবেন তখন এটা কিন্তু দশ বিশ পার্সেন্ট বেশি টোকেন টোকেন ক্লাইম করবে আর থেকে কিন্তু আপনার টাকা হয় ঠিক আছে লেভেল আপ হলে কিন্তু টাকা হয় আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ফ্যামিলি অপশন আমি দেখাচ্ছি এই যে ফ্যামিলি ফ্যামিলি অপশনে ক্লিক করবেন এখানে আমি অলরেডি আসি তো এই জন্য আমি আর অন্য কোনো ফ্যামিলি দেখাতে পারতেছি না এখানে ফ্যামিলিতে আসার পরে আপনারা অনেকগুলো ফ্যামিলি গ্রুপ দেখাবে এখান থেকে আপনি যে কোনো একটা গ্রুপে জয়েন হয়ে দেবেন খেয়াল করবেন যে মেম্বার বেশি কিনা সবচেয়েতে বেশি মেম্বার যেটাতে থাকবে ওইটাতে আপনি ঢুকবেন ঠিক আছে রিকোয়েস্ট দেবেন অ্যাড হয়ে যাবেন এরপরে এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক এই যে অপশন টাস্ক অপশন একটা ক্লিক করবেন এই যে টাস্ক অপশনে কিছু মিশন দেওয়া আছে এই যে ডেইলি এন্ট্রি টু ফ্যামিলি ফ্যামিলির সাথে একবার ডেইলি এন্ট্রি করলে মানে গ্রুপে জয়েন হলে পেয়ে যাবেন কত উনত্রিশশো কয়েন তো এরকম আরও আছে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সো আমি মাত্র দুইটা কমপ্লিট করছি এখান থেকে আপনারা দেখে দেখে পড়ে পড়ে এখানে কোনটা কী যে দেখতে পাচ্ছেন এখানে মাত্র তিরিশ মিনিট লাইভ ব্রডকাস্ট মানে তিরিশ মিনিট যদি আপনারা গ্রুপে থাকেন তাহলে পেয়ে যাচ্ছেন চৌদ্দ হাজার পাঁচশো কয়েন তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম করা যায় সো আপনারা চাইলে এখান থেকেও ইনকাম করতে পারেন এখন আমি যেভাবে দেখিয়েছি এভাবে যদি করেন তাহলে ডেলি আপনাদের এক থেকে দুই ডলার অনায়াসে ইনকাম হবে এটা কোনো সমস্যা হবে না আপনারা পাঁচ দিন কাজ করলেই দশ ডলার হয়ে যাবে দশ ডলার হলে উইডো করতে পারবেন আর যদি কেউ নতুন খুলে থাকেন তাহলে কিন্তু আপনি এক ডলার উইডো করতে পারবেন একবার এরপর হচ্ছে আপনি আবার এক সেন্ট ইয়ে দশ সেন্ট উইডো করতে পারবেন আর রেপার করলে করতে পারবেন চল্লিশ টাকা করে উইডো এখানে আপনি চাইলে দুই থেকে চার দিন কাজ করে চার পাঁচ দিন কাজ করে কিন্তু আপনি দশ ডলার করে নিতে পারেন আর দশ ডলার হওয়ার পরে এখানে উইডো অপশনে ক্লিক করে দেবেন এরপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে উইডো যে অপশন এই উইডো অপশনটাতে ক্লিক করে উইডো করে নিতে পারবেন আপনার বাইন্যান্স অ্যাড্রেস দিয়ে তো এখন আমি দেখাতে পারতেছি না আর আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন এখান থেকে আপনাদেরকে এই যে দেখা যাচ্ছে বারো টাকা এটা কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট উডু করে নিতে পারবে না আমি নিয়ে ফেলেছি কারণ আমাকে দিচ্ছে না এরপর আবার ছত্রিশ টাকা দেখতে পাচ্ছেন না এটাও কিন্তু দিবে এরপর আবার দেখতে পাচ্ছেন কি সাতাইশ দিন লগেন সাতাইশ দিন ইন দিলে কিন্তু এরপরে আপনি পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা এগুলো সবগুলো কিন্তু আপনাদের ফাইন্যান্স অ্যাকাউন্টে নিতে হবে ঠিক আছে তো আজকের ভিডিও এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলে যদি কেউ জয়েন না থাকেন তাহলে জয়েন হয়ে নেবেন আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন এরকম নিত্য নতুন যে আর্নিং সাইটগুলো ইনস্ট্যান্ট উইডো দেয় সেই সাইটগুলো শেয়ার করে আর সব সাইট থেকে আগে আমি টাকা নিয়ে উইডো নিয়ে এরপরে কিন্তু কম্প্রাম হয়ে আপনাদেরকে দেই তো সবাই ভালো থাকবে